গুড মর্নিং সবাইকে। সকাল সকাল আমার সোনাটার হাসি মুখ দিয়ে দিনটা শুরু করছি। আজকে আমার মেয়ের জীবনে একটা স্পেশাল দিন, কিন্তু আজকের দিনে ওর পাপা থাকতে পারছে না, ডিউটি আছে তাই চলে যেতে হচ্ছে। তো সকাল সকাল এখানে ও স্নান টান করে রেডি হয়ে নিয়েছে, তারপরে দুজনে মিলে একসাথে ব্রেকফাস্ট করে নিয়েছি। এখন যেহেতু অসুস্থ আছি তাই ওই সিদ্ধ ভাত, ডিম সেদ্ধ এইগুলোই খাই। তারপরে তো ও বেরিয়ে গেল ও ডিউটিতে। তারপরে শুরু হয়ে গেল জোর কদমে বাড়ির কাজ। বাবা এখানে সকাল সকাল বাজারে গেছিলো, বাজার থেকে দুই ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে এসেছে। কি আছে একটু পরে দেখাচ্ছি। মা এখানে সকাল সকাল স্নান করে গ্যাসের কাছে চলে এসেছিলো আর বসিয়ে দিয়েছিল হাঁড়িতে করে পায়েস। তার সাথে বোন এখানে নিয়ে এসেছিলো থালার সেট। এখানে একটা বড় থালা রয়েছে, তার সাথে চারটে বাটি, একটা গ্লাস আর একটা ছোট প্লেট রয়েছে। খুব ভালো লাগছিল সেটটাকে। আর তার সাথে নিয়ে এসেছিলো ডেকোরেশনের জন্য দুটো গোলাপ। ফুলের মতন পবিত্র হোক সকলের জীবন। যাই হোক, এগুলোই নিয়ে এসেছিলো বোন। এগুলোকে ভালো করে ধুয়ে রেখে দেওয়া হলো শুকোতে দেওয়ার জন্য। আর বাবা যেগুলো বাজার থেকে নিয়ে এসেছিলো সেগুলোই দিদা এখানে ধোয়ার জন্য সব বার করে নিচ্ছে। আর তারপরে দিদা এখানে সবজি কেটে দিয়েছিল। রান্না হবে 5 রকমের ভাজা, তার সাথে মশলা, শাক সমস্ত কিছু এখানে কেটে বেছে ধুয়ে দিয়েছিল। বেগুনি হবে তার জন্য বেগুনও কেটে দিয়েছে। দেখো এখানে কি সুন্দর মাখো মাখো ক্ষীরের মতন পায়েস রেডি। আমি চাটনি হবে এখানে সব সবজিতে হলুদ লবণ মাখিয়ে নিয়ে মা এখানে রান্না শুরু করে দিয়েছিল। মাছের মাথাতে মুগ ডালও হবে। এবার বলি স্পেশাল দিনটা কি। আমার মেয়ের যেহেতু 7 মাস চলছে এবং আমি অসুস্থ বলে আমি বাপের বাড়িতে রয়েছি, কিন্তু ও 7 মাসটা চলে যাচ্ছে শ্রাবণ মাস, সেই কারণে আমার শ্বশুরমশাই আমার বাবার বাড়িতে এসে আমার মেয়ের ওই দাদুর কোলে বসে যে আশমুখ হয়, মানে ভাত খাওয়া হয়, সেই নিয়মটাকেই পালন করা হচ্ছিলো আজকে আমাদের বাড়িতে। দেখলে আমার শ্বশুরমশাই চলে এসেছে আর আসার সময় নিয়ে এসেছিলো রসমালাই। এবার এসে আমার বোনকে নিয়ে চলে গেল আমাদের বেথুয়াতে সিদ্ধেশ্বরী বস্ত্রালয় আছে, ওখানে আমার মেয়ের জন্য ড্রেস কিনবে বলে। উনি ড্রেস কিনে নিয়ে আসেননি, এখানে এসে সঙ্গে করে নিয়ে গিয়ে কিনবে বলে সেই কারণে বাড়ি থেকে কিনে নিয়ে আসেনি। তো মল থেকে ড্রেস কিনে নিয়ে চলে এসেছে। আর এখানে আমার বোনাই ঘরের কাজ করছে, মানে ওই ঘরে বেলুন দিয়ে একটু সাজাবে সেগুলোরই ব্যবস্থা করছিল, তাই বেলুন ফোলাচ্ছিল। আর এখানে আমার শ্বশুরমশাই যে ড্রেসটা নিয়ে এসেছে চলো সেটাকেও দেখাই। এখানে একটা ছোট্ট প্যান্ট নিয়ে এসেছে বাচ্চার জন্য, আর তার সাথে নিয়ে এসেছে সুন্দর একটা ফ্রক, বেবি পিঙ্ক কালারের ফ্রকটা আমার বোন আর শ্বশুরমশাই পছন্দ করে নিয়ে এসেছে। আমার মেয়ে তো প্রচুর জামা রয়েছে, তার মধ্যে বেবি পিঙ্ক কালারের ড্রেসটা ছিল না, তো এই ড্রেসটাও নিয়ে এসেছে। বাচ্চাদের ড্রেস দেখতে কি সুন্দর লাগে না। মেয়ে এখানে ঘুমোচ্ছিল, তারপর ওকে একটু আলতা পরানোর চেষ্টা চালিয়েছিলাম, কিন্তু জানোই বাচ্চাদের কাজ মানে যুদ্ধ করা, ওই কোনো রকম আলতাটা পরিয়েছিলাম, পরে অবশ্য ভালো করে বোন এসে পরিয়ে দিয়েছিল। এখানে রান্নাবান্না সব কমপ্লিট, বোন আর মা মিলে রান্না করছিল, রান্না সব কিছু গোছাচ্ছিলো। 5 রকমের ভাজা হয়েছে, তার সাথে 2 রকমের মাছ, ডাল, পায়েস, মিষ্টি সমস্ত রকমের রান্না হয়েছিল। মা নিজের হাতে করেছিল তার নাতনির জন্য। দেখো সোনা ঘুমিয়েছিল, এই ফাঁকে ওকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছিল। আর বললাম আলতা পরিয়েছিলাম, এই ফাঁকে ভালো করে আলতাটাও পরিয়ে দেওয়া হয়েছিল। চোখে একটু কাজল পরিয়ে দিয়েছিলাম আর ছোট্ট রায়কুশির মতন ওকে সাজিয়ে দিয়েছিলাম। মাথায় যে টিকলিটা দেখছো এটা ওর ঠাকুরদাদা ওকে গিফট করেছে। গলায় চেনটা ওর পাপা দিয়েছে আর হাতের বালাটা ওর মামার বাড়ির দাদু মানে আমার মা বাবা দিয়েছে। তার সাথে ওর যত রূপোর সেট রয়েছে আমার বোন আর আমার মা মিলে ওকে দিয়েছে।
এই তো বেলুন দেখে ভীষণ খুশি বাচ্চা। তারপরে এখানে রেডি হয়ে গেছে সব কিছু। এবার একটু ফটো সেশন হচ্ছে, ছবি তোলা, একটু ভিডিও, তারপরে ওকে আশীর্বাদের পর্ব চলবে। জানোই আমার শরীরটা ভীষণ খারাপ, কিছুদিন হলো অপারেশন হয়েছে, তাই আমি কোনো মতেই শাড়ি পরতে পারছি না। তাই বাড়ি যেভাবে ছিলাম সেভাবেই আমি মেয়েকে নিয়ে মেয়ে সেলিব্রেট করছিলাম। যাই হোক, এখানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। বাড়ির নিজেরা নিজেরা মিলে একটা ছোট্ট করে অনুষ্ঠান হচ্ছিল। শ্বশুরমশাইয়ের কোলে দেখো বসে পড়েছে ও, আর ও কিন্তু খুব আনন্দিত হচ্ছিল, মানে মনে মনে খুব আনন্দ হচ্ছিল। আমার মেয়ে এমনিতেই ছবি তুলতে, বাইরে ঘুরতে, লোকজন দেখলেও খুব ভালো, মানে চুপচাপ থাকে, খুব পছন্দ করে। আর এই দিনকে ও কিন্তু খুব ভালো মতন ছিল। একটু পরে দেখবে কি সুন্দর ভাত খাচ্ছিল, আর আশীর্বাদ করা দেখে ও কিন্তু খুব আনন্দ পাচ্ছিল, ক্রমাগত হেসেই যাচ্ছিল। ভিডিওটা ভালো মতন ওর দিকে লক্ষ্য করলে বুঝতে পারবে। প্রথমে আমি একটু আশীর্বাদ করে নিলাম, তারপরে এক এক করে সবাই আশীর্বাদ করছিল। দেখো আমার মেয়ে কি সুন্দর আমার দিকে তাকিয়ে রয়েছে একভাবে। ওকে একটু প্রদীপের তাপ দিয়ে দিলাম। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখবে সবাই ওকে একটু প্লিজ আশীর্বাদ করে দিও, যেন ওর আগামী দিনের জীবনটা খুব ভালো মতন হয়, একটা যেন ভালো সুস্থ মানুষ হয়ে থাকতে পারে সারা জীবন। এখানে আমার দিদা এসেছিল, আমার যেদিন অপারেশন হবে সেদিনকে এসেছিল। আজকে 8 দিন হলো দিদা রয়েছে আমারও যত্ন করবার জন্যই আমার মায়ের সাথে। দেখো আমার মেয়ে কেমন খিলখিল করে হাসছে। এখানে দিদা আশীর্বাদ করে নিল, তারপরে আমার মা সবাই এখানে আশীর্বাদ করলো। আমার শ্বশুরমশাই কিন্তু খুব আনন্দ পেয়েছে। আমার শ্বশুরমশাইয়ের কাছে গিয়ে আমার মেয়ে খুব একটা থাকতে চায় না, কিন্তু এই সময় ছিল বলে আমার শ্বশুরমশাই খুব আনন্দ পেয়েছে। এবারে ও একটুখানি মানে খাওয়ার জন্য একটু ব্যস্ত হয়ে যাচ্ছিলো, বাচ্চা মানুষ তো বুঝতে পারে না। ওকে আশীর্বাদ শেষ করে তারপরে এবার আমার শ্বশুরমশাই খাওয়াবে। আমার মা এখানে সমস্ত কিছু একটু একটু করে দিয়ে দিচ্ছিল খাওয়ানোর জন্য। আর আমার শ্বশুরমশাই বললো আগে আপনি একটু পায়েসটা মুখে দিয়ে দেন, তাই আমার মা অল্প করে একটু পায়েস ওর মুখে দিয়ে দিয়েছিল। এবার সমস্ত খাবারের থেকে একটু একটু করে নিয়ে মাখিয়ে নিচ্ছিল, তারপরে ওকে খাওয়ানো হবে। একটা একটা করে খাওয়ানো তো সম্ভব নয়, তাই সব কিছু থেকে একটু একটু করে নিয়ে তারপরে মাখিয়ে নিয়ে ওর মুখে দেওয়া হবে। যার জন্য আজকে এত কিছু আয়োজন করা হয়েছে সে কিন্তু নিজের মতন খেলে যাচ্ছে। মেয়েটা কিন্তু সেদিনকে একটুও ডিস্টার্ব করেনি, আর প্রথম গ্রাস খুব সুন্দরভাবে খেয়েছে। ওর ভীষণ ভালো লেগেছে, মানে সব কিছু দিয়ে মাখানো হয়েছে তো ওর জন্য ওর খুব ভালো লেগেছে, একটু মিষ্টি মিষ্টি লেগেছে। তো 2-3 বার খাওয়ার পরে তারপরে আমি বললাম আর খাওয়ানোর দরকার নেই, একদম প্রথম ভাত তো, বেশি খেলে পেট খারাপ হতে পারে। তারপরে আমি আমার শ্বশুরমশাই একসাথে খেয়ে নিলাম, বাড়ির সবাইও খেয়ে নিয়েছিল। খেয়ে দিয়ে সবাই একটু রেস্ট করছিল। আর এখানে আমার মেয়ে দেখো খেলা করছিলো, ওকে ড্রেসটা চেঞ্জ করে দিয়েছিলাম, যেহেতু গরম তো নতুন ড্রেস পরে বেশিক্ষণ রাখিনি, ড্রেস চেঞ্জ করে দিয়েছি। এখানে ও একা একা বসে খেলছে, এখন একা একা ও বসতে পারে, সেখানে ওকে ছেড়ে দিয়েছিলাম, ও বসে বসে খেলছিল। দুপুরবেলা একটু রেস্ট নিয়ে শ্বশুরমশাই বেরিয়ে গেলেন বিকেল হতে না হতেই। আর আমার বাবা দিয়ে আসলো ওনাকে বাস স্ট্যান্ডে, বাসে তুলে দিয়ে এসেছে। আজকের মতন এই পর্যন্ত।